হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে জয় মঙ্গলবার, মানে জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবার। কে কে মঙ্গলবার করেছো কমেন্ট করে জানিও। আমি তো করেছি, তার জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে স্নান করে ঘরের পুজো করে রেডি হয়ে গেছি। মন্দিরে যাব পুজো দিতে, তার জন্য দেখো ঘরের দরজাগুলো সব বন্ধ করে দিলাম, গ্রিলে তালা দিয়ে দিলাম। এরপরে বেরিয়ে পড়বো, যাব মন্দিরে। এখান থেকে টোটো করে যাব আমার বাপের বাড়ি, ওখান থেকে আমার মায়ের সাথে যাব মন্দিরে। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো আমি বাড়িতে চলে এসেছি, এখানে মাও রেডি হয়ে বসেই ছিল। আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো। বেরিয়ে পড়লাম মা, আমি আর আমার বোন বউ তিনজনা মিলে। দেখো মন্দিরে চলে এসেছি। আসার সময় কিন্তু টোটোতেই এসেছি। মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে সর্বমঙ্গলা মায়ের মন্দির। যারা বর্ধমানে থাকো তারা তো চেনো অনেকেই, তাছাড়া অনেকেই চেনো সর্বমঙ্গলা মন্দির। দেখো এখান থেকে পুজোর ডালিটা কিনছি, কিনে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। এরপরে চলো তোমরা দেখতে থাকো, আমরা পুজোটা দিয়ে দিই। মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়েছে।
গ্রামের লোক আনলেই চাল আনবে।
অফ করবো?
ও আমি তো বুঝি না, আমি একবার ওই ভেতরে
আরে প্রচুর ভিড় হয়েছে তো গো।
ভালো করে তুলছিস তো?
চারিদিকে তো দেখাচ্ছে।
ডালাই 20 টাকা দিয়ে দিবি।
এইখানে আমরা পড়তে হবে।
আমার কাছে 5 টাকা আছে।
5 টাকাটা দিয়ে দে, এখানে দিয়ে দেবো।
ঠাকুর দেখাতে পারবে? ঠাকুর দেখা যাবে? দেখা যাবে না।
আস্তে আস্তে ধরো, ওরকম করে কি ভিডিও করো? তাড়াতাড়ি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে
ওগুলো দেখা যাচ্ছে না।
আস্তে আস্তে করে ধরে ধরে ভিডিও নিতে হয়। তাড়াতাড়ি করে ওরকম করে সরায়।
ভালাই এক্ষুনি উল্টে পড়তাম, মাজা ভাঙতো। দেখা যাচ্ছে না গো। বাবারে, লাইনে শেষ কোথায় পাবে?
কোথায় ভিড়, ওখানেই ফাঁকা ছিল গো। ওইখানেই চলে
আমার লাইন আছে।
এখন বন্ধ কর দে।
এই দিকগুলো একটু দেখিয়ে দিই।
ওইখানে তুলতে হবে তো।
বাবু ওখানে যাবো,
এইখানে করে পুজো দাও,
ধূপ এখানে দেওয়া যাবে না।
না ধর,
ওইদিকে যেও না।
ওইখানেই সব নামিয়ে দিচ্ছে।
এই দিকটা করে ইয়ে করে দাও, এইদিকে এমন করে শুয়ে দিচ্ছে, শুয়ে দাও রে।
আর জায়গা নেই।
তাই তো হয়েছে ব্যাপার। তো করে ভিডিও করবে? দাও দাও আমাকে দাও।
করবো বলতে
হ্যাঁ টিপ করবো, টিপ ওইদিকে ঠিক আছে,
কত করে নেয় ঠিক করে?
তুমি যা দেবে
ও কোনো ইয়ে নেই।
না। এইখানে আগের বারে সুমন মা উল্টে পড়েছিল।
কে
সুমন মা
কোন দিকে যাবে বেরোবে?
এইদিকে বেরো,
এদিকে বেরোতে দেবে?
হ্যাঁ বেরোচ্ছে তো।
প্রচুর ভিড়। দেবে কি করো?
দে।
টাকা দাও গো মা, দাও দাও বাবা, 1 টাকা 2 টাকা দাও গো, এদিকে দেখো না আমাদের, দাও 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 মা,
খুচরো পয়সা কটা ক জায়গা দিয়ে দাও,
কত দিবে?
দিয়ে দাও ক জায়গা। কই শোনা, পেরিয়ে গিয়ে এগিয়ে গেল, এগিয়ে গেল, দিয়ে দাও এখানে,
দাও গো মা, দাও।
দাও। এক জায়গায় প্যাকেটটা দিয়ে দিবি, একবার লাস্টে দিয়ে দিবি।
হ্যাঁ
প্যাকেটটা দিয়ে দিয়েছিস?
এই মন্দিরে ঢুকবেন?
দেখছি তো আজ।
কোনোদিন যাইনি।
কি মন্দির এটা?
এটা কালী।
না না, লক্ষ্মী, ধনেশ্বরী লক্ষ্মী। যাবে একবার, যাইনি আমি কোনোদিনও। শোনা
হুম,
হ্যাঁ, আমি এখানে ঢুকেছি, আর আসিস না।
বাজাস।
দিয়ে প্রণাম করে আসবো।
কি মন্দির এটা?
কতবার ধনেশ্বর, আর ওই তো কালী মন্দির জানি। কালী ঠাকুর মনে হচ্ছে, দেখ তো।
মুখটা দেখা যায়।
ওই তো ইয়ের মধ্যে রয়েছে, ওই যে কালী মনে হচ্ছে।
কালী নয় মনে হচ্ছে, কালী নয় মনে হচ্ছে। ফোনটা ধরো, ধরতে পারো?
কালী না?
মনে হচ্ছে নয় কালী।
কোনটা কি বলছো?
কালী তো,
কালিও আছে, আর ওইটা হচ্ছে
কালী মনে হচ্ছে।
কালিও আছে, কালি ছোট্ট বড়, আর মাঝখানেতে ইয়ে লক্ষ্মী, মাঝখানেতে লক্ষ্মী ঠাকুর।
হ্যাঁ, পাথরের মতো।
বুঝতে পারছি না কি।
দেখো মন্দিরে পুজো টুজো দিয়ে আমার বাপের বাড়িতে ঢুকেছিলাম, ওইখানে টিফিন করেছি। টিফিন করে দুপুরের খাবার নিয়ে আমি বাড়ি চলে এসেছি, কারণ ঘরে অনেক কাজ ছিল তাই থাকলাম না, বাড়ি চলে এলাম। এরপরে চলো কাজগুলো আগে একটু সেরে নিই। দেখো মোটামুটি আমার কিছু কাজ কমপ্লিট করা হয়ে গেছে, যা কাজ ছিল। এরপরে দুপুরবেলা লাঞ্চটা করে নেবো। আজকে আমার লাঞ্চ কি সেটা তোমাদেরকে দেখাই, চলো। আর তোমরা আজ দুপুরে কে কী লাঞ্চ করলে সেটা কমেন্টে বলো। দেখো আজকে আমি আজকে দুপুরে খাবো চিড়ে, দই, কলা আর আম, এগুলোই আজকে খাবো, কারণ আজকে ভাত খেতে নাই। চলো আমি আমার খাবারটা খেয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Okay, bye.